পুজো বলুন বা বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বলুন, নারকেল নাড়ু তো আমরা সবাই করে থাকি। এভাবে একবার নারকেলের লাড্ডু বানিয়ে দেখুন, খেতে দারুণ হয়। সাধারণ কয়েকটা জিনিস দিয়ে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলুন শুরু করি আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। সবার প্রথমে এখানে একটা নারকেল ফাটিয়ে নিচ্ছি। আমি ফ্রেশ নারকেল ব্যবহার করব। ইচ্ছে হলে কিন্তু আপনারা যেটা ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেল কোড়া এখন মোটামুটি ফ্লিপকার্ট, অ্যামাজন বা যে কোনো রকম সুপারমার্কেটেই পাওয়া যায়, কিনে নিতে পারেন। নারকেলটা এখানে ফাটিয়ে নিলাম। আর জলটা খুব মিষ্টি, নারকেলটাও খুব মিষ্টি। আমি একটা নারকেলে করছি, মাঝারি সাইজের নারকেল নিয়েছি। আর এখানে দেখুন এবারে নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। আমি যেভাবে কমফোর্টেবল আমি সেভাবেই নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। আমাদের এরকম নারকেল কুড়নি আছে বাড়িতে, তো আমি নারকেল এভাবেই কুড়িয়ে নিই। নারকেলটা কুড়িয়ে নিয়ে চলে যাব গ্যাসের পাশে। নারকেল এখানে কোড়ানো হয়ে গেছে। আর আমি যে নারকেলের যে লাল অংশ সেটা কিন্তু নিয়ে নিই, তাহলে আমাদের লাড্ডুগুলো সাদা হবে। এখানে আমি নারকেলটা একটা প্লেটে নিয়েছি, যে প্লেটে কুড়িয়েছিলাম। এর মধ্যে নিয়ে নেব 1/4 কাপ পরিমাণে চিনি। চিনির বদলে যদি ইচ্ছে হয় গুড় দিয়ে করতে পারেন। আর দিয়ে দেবো 1/4 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এটা কিন্তু আমার হাফ কাপের, আমি তাই সম্পূর্ণটা দিচ্ছি না। চিনি আর গুঁড়ো দুধ দিয়ে ভালো মতো নারকেল কোড়াটাকে মিশিয়ে নেব, বা বলতে পারেন 1 মিনিট মতো এভাবে একটু মেখে নেব, তাহলে নারকেলটা সফট হয়ে যাবে, চিনিটা কিছুটা গলে যাবে, কড়াইতে আমাদের সময়টা কম লাগবে। ভালো মতো সব কিছুকে মেখে নিয়ে এই মিশ্রণটাকে যে কড়াইতে আমি তৈরি করব লাড্ডুটা, সেই কড়াইয়ের মধ্যে কিন্তু ট্রান্সফার করে নেব। এবারে এই কড়াইটাকে আমি বসিয়ে দেব গ্যাসের ফ্লেমে। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে প্রথম দিকে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবো। স্প্যাচুলা দিয়ে এভাবেই নাড়াচাড়া করতে থাকবো। আস্তে আস্তে দেখবেন চিনিটা গলে যাচ্ছে আর মিশ্রণটা একটু নরম হয়ে যাচ্ছে। এই সময় আমি সাইডে একটা মিক্সির জারের মধ্যে বেশ কিছুটা কাজু বাদাম নিয়ে গুঁড়ো করে নেবো। আমি এখানে 1/4 কাপ পরিমাণে কাজু বাদাম নিয়েছি। কাজু বাদামটাকে নিয়ে গুঁড়ো করে নেব। মিক্সিটাকে স্টার্ট অফ স্টার্ট অফ করে গুঁড়োটা করব, যাতে গুঁড়োটা মিহি হয়। আর এদিকে নারকেলটা অনেকটা সফট হয়ে গেছে, চিনিটা ভালো মতো গলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চা চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া কিন্তু করতে থাকতে হবে। আর এর সাথে দিয়ে দেবো আমি তৈরি করে রাখা কাজুর গুঁড়োটা। লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করব। মিশ্রণটা ঘন হয়ে গেলে মিডিয়াম বা হাইতে করে দিলে নারকেল তো অনেক সময় কড়াই তলার দিকটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। মিশ্রণটা যখন এরকম সমস্ত কিছু মনে হবে বেশ একত্র হয়ে গেছে, একসাথে হয়ে গেছে, তখন ফ্লেভারের জন্য এখানে দিয়ে দেবো 1 চিমটি এলাচের গুঁড়ো। আর একটা ছোট্ট তড়কা প্যানে আমি 1 চা চামচ ঘি দিয়ে কয়েকটা কিশমিশ ভেজে নিয়েছি। আপনারা কড়াইতে প্রথমে একটু কিশমিশ ভেজে নিয়ে তুলে রাখবেন, তারপরে কিন্তু মিশ্রণটাকে দেবেন, তাহলে কাজটা অনেক বেশি সহজ হবে। তো এখানে আমি এক মুঠো মতো কিশমিশ ভেজে নিচ্ছি ঘিতে। তারপরে এই ঘিয়ে ভাজা কিশমিশটা আবারও ওই মিশ্রণের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। খেতে দারুণ হয় ঘিয়ে ভাজা কিশমিশটা মুখে পড়লে। একদম লো ফ্লেমে সমস্ত কিছুকে ভালো মতো আমাদের নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না কড়াই থেকে বেশ ছেড়ে চলে আসছে, সব কিছু বেশ একটা একসাথে বাইন্ডিং হয়ে যাচ্ছে, কড়াইটা ছেড়ে দিচ্ছে। আর অল্প করে একটুখানি মিশ্রণটা এই সময় হাতে নিয়ে দেখবেন, আমি একটুখানি মিশ্রণ নিয়ে সাইডে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হলে হাতে নেবেন, নারকেল তো না হলে হাতে লাগতে পারে। ঠান্ডা হয়ে গেলে মিশ্রণটা নিয়ে হাতে নিয়ে ছোট্ট একটা বল হয় কিনা দেখবেন। যদি মনে হয় যে মিশ্রণটা থেকে এরকম ছোট্ট একটা বল তৈরি হচ্ছে, তাহলে বুঝতে পারবেন লাড্ডুটা বানানোর জন্য আমাদের মিশ্রণটা একদম রেডি। দেখুন আমি আর হাতে কিন্তু কোনো ঘিয়ের ব্যবহার করিনি, তাও মিশ্রণটা কিন্তু হাতে লাগছে না। মিশ্রণটা এখানে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর এই মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি। যে প্লেটে আমি নারকেল কুড়িয়েছিলাম সেটাই পরিষ্কার করে অল্প একটুখানি ঘি মাখিয়ে নেব যাতে মিশ্রণটা লেগে না যায় এই থালাটাতে। ঘিটা ভালো মতো মাখিয়ে নিয়ে গরম গরম মিশ্রণটাই কড়াই থেকে নামিয়ে এই থালার মধ্যে নিচ্ছি আর একটু ছড়িয়ে দেব যতক্ষণ আমি একটু হাতে নিয়ে ধরতে পারছি ততক্ষণ। খুব বেশি ঠান্ডা করতে দেওয়া যাবে না, ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। গরম গরম অবস্থাতে হাতে একটুখানি ঘি বা তেল যদি প্রয়োজন হয় ব্যবহার করবেন, তবে দরকার পড়ে না। তারপরে পছন্দ মতো যেমন সাইজ চাইছেন লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেল অনেক সহজে আমাদের নারকেলের লাড্ডু। বানিয়ে একবার দেখবেন, খেতে দারুণ হয়, একদম সফট, মাউথ মেল্টিং, মুখে দিলে মিলিয়ে যায়। বাচ্চাদের তো খুব পছন্দ হবে। নাড়ু তো সবসময় তৈরি হয়, এভাবে একবার নারকেল লাড্ডু বানিয়ে দেখবেন। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি খুশি থাকুন। ধন্যবাদ।